নমস্কার, kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবি শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা। কবিতার নাম মন্দিরে ঐ নীল চূড়া। এবার শুরু করি। মন্দিরে ওই নীল চূড়াটি অল্প নিচে তিনি থাকেন, এক মুঠি আতপের জন্যে ভিক্ষা পাত্র বাড়িয়ে রাখেন দীন ভিখারি। অদূরে দেবদারুর সারি ঘন ছায়ার গুহার দ্বারায় আকাশ ঢাকেন। মন্দিরে ওই নীল চূড়াটি অল্প নিচে তিনি থাকেন। যার যা কিছু সস্তা মোটা উচ্চতাময় কিংবা নিচু, বিঘত খানেক দীর্ঘ এমন ডাল থেকে তার এই উপহার সংগৃহীত তুচ্ছ জবার। সামান্য হয় তার পূজাতে নষ্ট সময়, এবং তিনি আমার চেয়ে ভালোবাসেন তরঙ্গিনীর। দুহাত ফাঁকা রক্তে মাখা ওষ্ঠ করুণ, চাই না ক্ষমা তরঙ্গিনী পাপের দরুন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।